আমার বড় সন্তান আব্দুল্লাহ বিন জাহিদ, সতেরো বছর, এই নভেম্বরের এক তারিখে তার জন্মদিন। সে রমিজউদ্দিনে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। পাঁচ তারিখে ও সাতটা ছত্রিশ আমার সাথে সতেরো সেকেন্ড কথা বলে। ওকে শুধু বলছি সালাম দিয়ে বাবা কোথায়, সন্ধ্যা হয় নাই। ও বলছে আম্মু এয়ারপোর্টের মাথায়, আমি আধা ঘন্টার মধ্যে আসতেছি। আটটা দশে মহিলা মেডিকেল থেকে আমাকে ফোন দেওয়া হয় যে আমার ছেলে ইনজুরি হয়েছে, গুলিবিদ্ধ। আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলায় একটা বুকের পিছনে। গলার পিছনে বুকের পিছনে গুলিটা কেউ দেখেই নেই। গোসলের সময় আমরা দেখছি যে আমার বুকের পিছনে গুলি রাখছে। আমার ছোট ছেলেটার ক্যান্সার, শুক্রবার ধরা পড়ছে, আমি হসপিটালে অ্যাডমিট। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার তেরো বছরের ছোট ছেলেটাকে নিয়ে আমি নয় তারিখ থেকে এই পর্যন্ত হসপিটালে ভর্তি। আমার দুইটা ছেলে। আমার ছেলে কোনো দোষ করে নাই, পড়াশোনা করতে শুধু সেদিনই বলছে আম্মু একটু আনন্দ ছেলে যে সে আমাকে বলে গেছে, আমি নিজের হাতে ভাত তুলে ওকে খাওয়াইছি। আমার বড় ছেলেটা মারা যাওয়ার পর থেকে আমার ছোট ছেলেটার খাওয়া দাওয়া বন্ধ, এমনি অসুস্থ, তারপরও ভাইয়ের জন্য তার দিকে ভাইই ছিল। ও শুধু বলে আমার ভাইয়া কি আর আসবে না, আমি এত অসুস্থ, তুমি কার কাছে থাকবে, তোমার তো দেখার মতো আর কেউ নেই আম্মু। আমি ন্যায্য বিচার চাই, আর কিচ্ছু চাই না। আসসালামু আলাইকুম।